রাধে রাধে বন্ধুরা, এবছরের ফাল্গুন মাসের পূর্ণিমা চন্দ্রপঞ্জিকা অনুযায়ী মাঘী পূর্ণিমা। হিন্দু শাস্ত্রে এই তিথিকে অত্যন্ত শুভ মনে করা হয়। এদিন স্নান, দান, ব্রত পালন ও সত্যনারায়ণের পুজো করলে অত্যধিক শুভ ফল পাওয়া যায়। আজকের ভিডিওতে আমি আলোচনা করব এবছরের ফাল্গুন পূর্ণিমা বা মাঘী পূর্ণিমার ভারত ও বাংলাদেশের পূর্ণাঙ্গ সময়সূচি নিয়ে। ভারতীয় সময় অনুযায়ী মাঘী পূর্ণিমা 2024 সালের সময়সূচি, নিশি পালন ও উপবাসের সময়সূচি। পূর্ণিমা আরম্ভ হচ্ছে 23শে ফেব্রুয়ারি 2024, অর্থাৎ বাংলার 10ই ফাল্গুন 1430 শুক্রবার দুপুর 3টে 30 মিনিট থেকে এবং এই পূর্ণিমার সমাপ্তি ঘটছে 24শে ফেব্রুয়ারি 2024, অর্থাৎ বাংলার 11ই ফাল্গুন 1430 শনিবার বিকাল 5টা 24 মিনিটে। এই মাঘী পূর্ণিমার নিশি পালন হচ্ছে 23শে ফেব্রুয়ারি 2024, অর্থাৎ বাংলার 10ই ফাল্গুন 1430 শুক্রবার এবং এই পূর্ণিমার ব্রত উপবাস হচ্ছে 24শে ফেব্রুয়ারি 2024, অর্থাৎ বাংলার 11ই ফাল্গুন 1430 শনিবার। বাংলাদেশের সময় অনুযায়ী মাঘী পূর্ণিমা 2024 সালের সময়সূচি, নিশি পালন ও উপবাসের সময়সূচি। পূর্ণিমা তিথি আরম্ভ হচ্ছে 23শে ফেব্রুয়ারি 2024, অর্থাৎ বাংলার 10ই ফাল্গুন 1430 শুক্রবার বিকাল 4টে থেকে এবং পূর্ণিমা তিথির সমাপ্তি ঘটছে 24শে ফেব্রুয়ারি 2024, অর্থাৎ বাংলার 11ই ফাল্গুন 1430 শনিবার বিকাল 5টা 53 মিনিটে এবং পূর্ণিমার নিশি পালন হচ্ছে 23শে ফেব্রুয়ারি 2024, অর্থাৎ বাংলা 10ই ফাল্গুন 1430 শুক্রবার এবং পূর্ণিমার উপবাস হচ্ছে 24শে ফেব্রুয়ারি 2024, অর্থাৎ বাংলার 11ই ফাল্গুন 1430 শনিবার। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করলাম।